লোকসভায় ভরাডুবির পর অদ্ভুত সব অভিযোগ করছেন সিপিএম এর রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। এমনটাই অভিযোগ করলেন বিজেপির তরফে সুব্রত চক্রবর্তী। IGM কলেজকে কখনোই বেসরকারীকরণ করা হবে না, এমনটাই কিন্তু পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন সুব্রত চক্রবর্তী। আপনাদের জানিয়ে রাখবো যে লোকসভায় ভরাডুবির পর থেকেই অদ্ভুত সব অভিযোগ করছেন সিপিএম এর জিতেন চৌধুরী, এমনটাই বক্তব্য সুব্রত চক্রবর্তীর। IGM কলেজকে কখনোই বেসরকারীকরণ করা হবে না বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন তিনি। বিভ্রান্তিমূলক প্রচার চলছে বিজেপির বিরুদ্ধে এবং সরকারের বিরুদ্ধে। শান্তিনিকেতন মেডিকেল কলেজ, যার কোনো অনুমোদন নেই, তার কাজ শুরু হয়ে গেছে রাজ্যে, এমনটাই অভিযোগ করেছেন জিতেন চৌধুরী। এবং তার সঙ্গে তিনি এও বলেছিলেন যে IGM এর মতন সরকারি কলেজকে বেসরকারিকরণের চেষ্টা করছে সরকার, তারই এবার পাল্টা দিলেন সুব্রত চক্রবর্তী। তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন এই রকম বিভ্রান্তিমূলক প্রচার চলছে শুধু এবং শুধুমাত্র লোকসভায় ভরাডুবি, সেটা মেনে নিতে পারছে না বামেরা। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো যে IGM এর বেসরকারিকরণ হচ্ছে না, এমনটাই বলেছেন সুব্রত চক্রবর্তী। পাশাপাশি তিনি এও বলেছেন যে বিভ্রান্তিমূলক প্রচার করা হচ্ছে সরকারের বিরুদ্ধে। বিরোধী দলনেতার অভিযোগকে ফেলতে এবার সুব্রত চক্রবর্তী আসরে নামলেন এবং তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে লোকসভায় যে পরিমাণ ভরাডুবি হয়েছে তারই জন্য আজ এই ধরনের কথা আসছে সিপিএম এর তরফে, বামেদের তরফে। অল্প কিছুদিনের জন্য হাসপাতাল ব্যবহার করা হবে, কিছু একটা ডেন্টাল কলেজের হাতে তুলে দেওয়া হচ্ছে, কিন্তু তার মানে এটা নয় যে এটা বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে। সুতরাং IGM এর কোন রকম ভাবেই বেসরকারিকরণ হচ্ছে না। বিরোধী দলনেতার যে দাবি তাকে একেবারে রীতিমতো খণ্ডন করলেন সুব্রত চক্রবর্তী। এই বিষয়ে বিজেপি নেতা সুব্রত চক্রবর্তী কি বলেছেন শুনুন।
রাজ্যবাসীকে বিভ্রান্ত করার জন্য মেডিকেল ডেন্টাল মেডিকেল কলেজ যেটা হচ্ছে, তার মানে ডেন্টাল মেডিকেল কলেজ মানে সেখানে দাঁতের চিকিৎসা হবে, বাকি কিছু জানবে না সেটা হয় না। তার সঙ্গে ফিজিওলজির অনেক বিষয় জানতে হয়। ডেন্টাল নিয়ে যারা পড়াশোনা করছেন, ডাক্তারি যারা পড়াশোনা করছেন, দন্ত ডাক্তার, তাদেরকে দন্তের বাইরে নার্ভাস সিস্টেম থেকে শুরু করে বিভিন্ন সার্কুলেটরি সিস্টেম থেকে শুরু করে অনেক কিছু জানতে হয়।
সুতরাং আপনারা শুনতেই পেলেন যে
আর সেটা কতদিনের জন্য দেওয়া হয়েছে? সাময়িক কালের জন্য ওই বিল্ডিং এ তাদের নার্সিং এবং তাদের থেকে উইথ পেমেন্ট তাদের ফিজ, তাদের সিকিউরিটি ডিপোজিট সমস্ত কিছু নিয়ে সেই আগরতলা যে ডেন্টাল IGM এর যে হসপিটালটা রয়েছে, টিচিং হসপিটাল, সেটাকে সাময়িক কালের জন্য অনুমতি দেওয়া হয়েছে, যারা যাতে করে ওইখানকার যে ইনফ্রাস্ট্রাকচার সেটা ডেভেলপ।
অর্থাৎ শুনতেই পেলেন যে বা IGM কে কোনো রকম ভাবে বেসরকারীকরণ করা হচ্ছে না। বিরোধী দলনেতার যে অভিযোগ তাকে রীতিমতো খণ্ডন করলেন বিজেপি নেতা সুব্রত চক্রবর্তী। সুব্রত চক্রবর্তী আরো কি বলেছেন শুনুন।
তিনি শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে অনেক লম্বা চড়া কথা বলেছেন এবং অনেক অমূলক বিষয় ওনার বক্তব্যের মধ্যে এসছে। অনেক গাল গল্প তৈরি করেছেন, গল্পের গরু গাছে চড়ানোর চেষ্টা করেছেন যাতে মানুষকে বিভ্রান্ত করা যায়। কেন করেছেন সেটাও আপনারা জানেন, রাজ্যবাসী জানেন, কারণ রাজ্যবাসী ভুলে যায়নি জিনেট কিভাবে এসেছিল, কোত্থেকে এসেছিল, তার কেলেঙ্কারির পেছনে মহানায়ক কারা ছিলেন সেটা কিন্তু আমরা ভুলে যাইনি। রাজ্যে যখন স্বাস্থ্য ব্যবস্থাকে প্রায় ভগ্ন দশায় পরিণত করেছিল এই সিপিএম এবং কমিউনিস্টের শাসন দীর্ঘ পঁয়ত্রিশ বছরে, তার থেকে রাজ্য যখন স্বাস্থ্য পরিষেবায় একটা অনন্য নজির তৈরি করে ক্রমশ স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য গ্রামগঞ্জ থেকে শুরু করে পিএইচসি থেকে শুরু করে সমস্ত জায়গায় ডিস্ট্রিক্ট হসপিটাল সব জায়গায় আপগ্রেডেশন চলছে, আরো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা, আরো সুপার স্পেশালিটি।
সুতরাং শুনতেই পেলেন যে কি বললেন তিনি, অল্প কিছুদিনের জন্য হাসপাতালকে ব্যবহার করে বেসরকারি সংস্থা, এমনটাই জানিয়েছেন সুব্রত চক্রবর্তী। তার সঙ্গে তিনি এও জানিয়েছেন যে শান্তিনিকেতন মেডিকেল কলেজের নামে যে বিভ্রান্তিমূলক প্রচার চালাচ্ছে বামেরা, তাকেও তিনি রীতিমতো খণ্ডন করে দিয়েছেন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো যে বিভ্রান্তিমূলক প্রচার চালানো হচ্ছে বিজেপির বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, তাকে রীতিমতো খণ্ডন করলেন বিজেপি নেতা সুব্রত চক্রবর্তী। যেভাবে বিভ্রান্তিমূলক প্রচার চালাচ্ছে বামেরা, তাকে তারা সেই অভিযোগকে খণ্ডন করেছেন। আমরা জানি যে গতকালই কিন্তু এমনটা অভিযোগ করেছেন জিতেন চৌধুরী।
IGM এর বেসরকারীকরণ কোন রকম ভাবেই হচ্ছে না, তিনি কিন্তু একেবারে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে সুব্রত চক্রবর্তী যেটা বললেন যে বামেরা যে অভিযোগ করছে তা পুরোটাই কিন্তু অমূলক, এর সাথে কোনো রকম ভাবেই কিন্তু সরকার সহমত পোষণ করছে না। এবং আগামী দিনে আপনাদের জানিয়ে রাখবো, আগামী দিনে যেভাবে সরকার এগোতে চাইছে তাতে কিন্তু বেসরকারীকরণের কোনো সম্ভাবনাই নেই। কিছুদিনের জন্য আইজিএম কে বা ডেন্টাল কলেজের হাতে তুলে দেওয়া হচ্ছে, কিন্তু তারপরে আবারও কিন্তু তাকে ফিরিয়ে আনা হবে। সুতরাং বেসরকারীকরণ করার কোনো সম্ভাবনাই নেই। আরো বিস্তারিত জানতে কথা বলবো, আমাদের প্রতিনিধি মানস আমাদের সঙ্গে রয়েছেন, মানস দে, বা তিনি জানাবেন। মানস দা, জানতে চাইবো যে এই যে সুব্রত চক্রবর্তী যেভাবে অভিযোগ খণ্ডন করার চেষ্টা করলেন সাংবাদিক বৈঠকের মাধ্যমে, তাতে কি আদৌ জিতেন চৌধুরী এবার শান্ত হবেন নাকি তিনি তার পক্ষ এখনো রেখে যাবেন?
হ্যাঁ সুমন্ত, তুমি যেটা বললে, গতকালকে রাজ্যের বিরোধী দলনেতা তথা সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে যে ধরনের অভিযোগ উত্থাপন করেছেন, সেই অভিযোগ সম্পর্কে উনি যে বলেছেন যে বিধানসভায় প্রস্তাব পেশ করা হয়নি, এই সমস্ত অভিযোগ উনি উত্থাপন করেছেন।
হুম
আর বিধানসভার ভিতরের যে বিষয়গুলো আছে, ভিতরের সমস্ত বিষয়গুলো আমরা যারা সংবাদ মাধ্যমে কাজ করি আমাদের কাছে সমস্ত খবর আছে না, কারণ আমরা তো বিধায়ক নই। সেই বিষয়গুলো বিজেপির বিধায়ক বা সিপিএম এর যারা বিধায়ক বা অন্য দলের যারা আছেন ওনারা বলতে পারবেন যে বিধানসভায় এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে কোনো প্রস্তাব উত্থাপন হয়েছে কিনা।
হুম
কিন্তু যেটা বাস্তব যেটা কথা, জিতেন চৌধুরী যে অভিযোগটা করেছিলেন যে রাজ্যের রাজ্যের অন্যতম প্রাচীন হাসপাতাল আইজিএম হাসপাতাল, সেই আইজিএম হাসপাতাল বেসরকারি এক মেডিকেল কলেজের হাতে তুলে দেওয়া হচ্ছে, অর্থাৎ বেসরকারিকরণের দিকে যাচ্ছে। সেই বিষয়ে সুব্রত বাবু, বিজেপির মুখ্য মুখপাত্র সুব্রত বাবু কিন্তু এই বিষয়টি কিন্তু স্পষ্টতই খণ্ডন করলেন না। উনি বললেন যে ডেন্টাল কলেজকে অল্প কিছুদিনের জন্য সমস্ত কাগজপত্র মেনে, আইন মেনে এবং অগ্রিম টাকা নিয়ে সেই আইজিএম হাসপাতালকে সেই ডেন্টাল কলেজকে কলেজে দেওয়া হয়েছে, অর্থাৎ বেসরকারি বেসরকারি একটি মেডিকেল কলেজের হাতে তুলে দেওয়া হয়েছে। এই ধরনের কথা কিন্তু সুব্রত বাবু বললেন। তাহলে জিতেন বাবু যে কথাটা বলেছিলেন যে আইজিএম হাসপাতালকে বেসরকারিকরণ করা করার চেষ্টা করা হচ্ছে, সেটা কিন্তু বিজেপির মুখ্য মুখপাত্র সুব্রত বাবু কিন্তু সেভাবে খণ্ডন করলেন না। উনি কিন্তু প্রকারান্তরে বললেন যে অল্প কিছুদিনের জন্য দেওয়া হচ্ছে ডেন্টাল কলেজকে। তো এই বিষয়ে
এখানেই এখানেই মানসদা আমি প্রশ্ন রাখতে চাইবো যে ঠিক কি কারণে এই অল্প কিছুদিনের জন্য দেওয়ার সিদ্ধান্ত?
যেটা জিতেনবাবু গতকালকে বলেছিলেন যে মেডিকেল কলেজ করতে গেলে একটি একশো আসন শয্যা বিশিষ্ট হাসপাতাল সেই মেডিকেল কলেজে থাকতে লাগে।
হ্যাঁ।
যেটা জিতেনবাবু গতকালকে সিপিএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা উনি স্পষ্ট ভাষায় বলেছিলেন যে আইজিএম হাসপাতালকে একশো শয্যা বিশিষ্ট একটি হাসপাতালকে বেসরকারি করণের হাতে তুলে দেওয়া হবে। কারণ মেডিকেল কলেজ করতে গেলে মেডিকেল কলেজে যে রুলস নিয়ম আছে সেই নিয়ম মতো একটি হাসপাতাল থাকতে লাগে। সেদিক থেকে জিতেনবাবু এই অভিযোগটা করেছিলেন। আজকে কিন্তু বিজেপির মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী কিন্তু এই বিষয়টা সরাসরি খণ্ডন করলেন না। উনি কিন্তু প্রকারান্তরে জিতেনবাবু যে বলেছেন যে এটা বেসরকারি হাতে তুলে দেওয়া হচ্ছে, সেটাই কিন্তু উনি প্রকারান্তরে স্বীকার করে নিয়ে বললেন যে অল্প কিছু দিনের জন্য এই বেসরকারি কলেজকে, ডেন্টাল কলেজকে দেওয়া হচ্ছে। আরেকটা আরেকটা বিষয় যেটা, যদি সুব্রতবাবু যেটা বললেন যে আইন মেনে অগ্রিম টাকা নিয়ে, যদি সুব্রতবাবুর কাছে এই ধরনের প্রমাণ তথ্য থাকে তাহলে উনি অবশ্যই অবশ্যই উনি জনসমক্ষে তুলে ধরতে পারেন যে জিতেনবাবু যে অভিযোগ করেছেন সে অভিযোগ মানুষকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের অভিযোগ করেছেন যে আইজিএম হাসপাতালকে বেসরকারিকরণ করা হচ্ছে না।
হুম
তাহলে সুব্রতবাবু দলিল দস্তাবেজ নিয়ে অবশ্যই জনসমক্ষে এই বিষয়গুলি তুলে ধরতে পারেন।
হ্যাঁ, ধন্যবাদ মানস দা।
সুমন্ত।
মানস দে আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে কথা বলছিলেন। অর্থাৎ জিতেন চৌধুরী বা সিপিএম এর রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা যে অভিযোগটা এনেছিলেন তাকে রীতিমতো খণ্ডন করলেন বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী। তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে আইজিএম কে কোনো রকম ভাবে বেসরকারিকরণ করা হচ্ছে না এবং আগামী দিনেও এরকম কোনো পরিকল্পনা সরকারের নেই। নিচে আরো একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।